বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, অনলাইন স্কুলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব হিসাববিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের একটি কাজ দেওয়া আছে পৃষ্ঠা উনিশের, সে কাজটি নিয়ে আলোচনা করব। কাজটি হলো মেসার জয়া অ্যান্ড কোম্পানি এর নিম্নোক্ত লেনদেনসমূহের ডেবিট ও ক্রেডিট পক্ষ কারণসহ উল্লেখ করো। প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার জয়া অ্যান্ড কোম্পানি। এর কিছু লেনদেন দেওয়া আছে, লেনদেনগুলো ডেবিট ক্রেডিট পক্ষ নির্ণয় করতে হবে কারণ সহ। এক, মিসেস জয়া মুখার্জি মুখার্জি ব্যবসায় আরো বিশ হাজার টাকা বিনিয়োগ করলেন। সে প্রথম যে টাকাটা বিনিয়োগ করছে, এছাড়াও আরো কিছু টাকা সে বিনিয়োগ করে, জাস্ট এটা হবে অতিরিক্ত মূলধন হিসেবে সে বিনিয়োগ করেছেন। দুই, অফিসের জন্য একটি কম্পিউটার ক্রয় করলো বিশ হাজার টাকা, অফিসের জন্য কম্পিউটার ক্রয় করছে, এটা হচ্ছে অফিস সরঞ্জাম হিসেবে নামে হবে। তিন, অফিস ভাড়া তিন মাসের অগ্রিম প্রদান করা হলো আঠারো হাজার টাকা। সে অফিস যে অফিস নিয়েছে তার ভাড়া তিন মাসের অগ্রিম প্রদান করে দিয়েছে। চার, রাজনের নিকট বিক্রয় করা হলো পঁচিশ হাজার টাকা। রাজনের নিকট বিক্রি করছে, বিক্রয় করলে আয় বৃদ্ধি হয়, পঁচিশ হাজার টাকা পণ্য বিক্রি করছে। পাঁচ নম্বর হচ্ছে ব্যাংক চার্জ ধার্য করলো, মানে ব্যাংকের চার্জ দেওয়া হয়েছে পনেরোশো টাকা। ছয়, ব্যাংক হতে উত্তোলন করা হলো ছয় হাজার টাকা, ব্যাংক থেকে উত্তোলন করছে ছয় হাজার টাকা। সাত, ধারে পণ্য ক্রয় করা হলো পনেরো হাজার টাকা, বাকিতে পণ্য ক্রয় করা হয়েছে পনেরো হাজার টাকার। আট, মজুরি প্রদান করা হলো তিন হাজার টাকার। নয়, ক্রয় ফেরত দুই হাজার টাকা। দশ, ব্যাংকে জমা দেওয়া হলো দশ হাজার টাকা। এই হলো তোমার দশটি লেনদেন এখানে দেওয়া আছে মেসার্স জয়া অ্যান্ড কোম্পানি। এরপরে আমরা সমাধানে আসি। সমাধানে কি বলছে, এখানে ক্রমিক নং, সংশ্লিষ্ট হিসাব, ডেবিট অবলিক ক্রেডিট, টাকা, কারণ, তিনটা পাঁচটা কলাম। এক নম্বর ক্রমিক নং, এখানে যেহেতু ক্রমিক নং দেওয়া আছে সেজন্য ক্রমিক নং দিচ্ছি। যদি তারিখ দেওয়া থাকতো তাহলে আমরা তারিখ দিতাম। ক্রমিক নং এক, এক নম্বরে ছিল লেনদেন মিসেস জয়া মুখার্জি ব্যবসায় আরো বিশ হাজার টাকা, ব্যবসা বিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন হিসেবে বিনিয়োগ করছেন। তাহলে এখানে সংশ্লিষ্ট হিসাবে করে হবে নগদান হিসাব। যেহেতু সম্পদ নিয়ে আসছে, সম্পদ বৃদ্ধি পেয়েছে প্রতিষ্ঠান, তাহলে প্রতিষ্ঠান সম্পদ বৃদ্ধি পেলে নগদান হিসাব ডেবিট, আর অতিরিক্ত মূলধন হিসাব মূলধন হিসাবে নিয়ে আসছে, সেই জন্য অতিরিক্ত মূলধন হিসাব ক্রেডিট, জাস্ট মালিকানা স্বত্ব বৃদ্ধি পেয়েছে।
দুই, অফিসের জন্য একটি কম্পিউটার ক্রয় করা হলো পঁচিশ হাজার টাকা। কম্পিউটার নামে ক্রয়, কম্পিউটার ক্রয় নামে কোনো হিসাব হবে না, তাই সেই জন্য এখানে হবে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, আর যেহেতু নগদ টাকা চলে গেছে সম্পদ হ্রাস, তাহলে নগদান হিসাব ক্রেডিট। তিন, অফিস ভাড়া তিন মাসের অগ্রিম প্রদান করা, সেখানে তিন নম্বর রয়েছে অফিস ভাড়া তিন মাসের অগ্রিম প্রদান করা হলো। ভাড়া যেহেতু দিয়ে দিছে তাহলে ভাড়া আহ দিলে ব্যয় বৃদ্ধি, ব্যয় বৃদ্ধি হলে অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, ব্যয় বৃদ্ধি ডেবিট, আর যেহেতু নগদ টাকা চলে গেছে সম্পদ হ্রাস, সম্পদ হ্রাস হয়েছে ক্রেডিট আঠারো হাজার টাকা। এরপর আসে চার, চার নম্বরটা ছিল রাজনের নিকট বিক্রয় করা হলো পঁচিশ হাজার টাকা, রাজনের নিকট বিক্রয় করা হলো। যেহেতু এখানে ব্যক্তির নাম উল্লেখ দেওয়া উল্লেখ আছে, নগদ উল্লেখ নেই, সেজন্য এটা বাকিতে লেনদেন হয়েছে ধরে নিতে হবে। তাহলে যেহেতু বিক্রি করছে, বিক্রি করলে দেনাদার বৃদ্ধি পায়, সম্পদ বৃদ্ধি মানে দেনাদার বৃদ্ধি, দেনাদার সম্পদ বৃদ্ধি মানে ডেবিট, দেনাদার যেহেতু সেখানে ব্যক্তির নাম উল্লেখ আছে, যেখানে রাজন হিসাব ডেবিট পঁচিশ হাজার টাকা, আর বিক্রি করছে যেহেতু আয় বৃদ্ধি, আয় বৃদ্ধি এসে ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট পঁচিশ হাজার টাকা, সম্পদ বৃদ্ধি আয় বৃদ্ধি। পাঁচ, ব্যাংক চার্জ ধার্য করলো পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা ব্যাংক চার্জ, ব্যাংকে চার্জ দিতে হয়েছে, তাহলে এটা খরচ, তাহলে ব্যাংক চার্জ হিসাব ব্যয় বৃদ্ধি পেয়েছে, ব্যাংক চার্জ হিসাব ডেবিট, আর যেহেতু ব্যাংক থেকে ব্যাংক হিসাব থেকে টাকাটা চলে গেছে তাহলে ব্যাংক হিসাব সম্পদ হ্রাস পেয়েছে, তাহলে সব ব্যাংক হিসাব ক্রেডিট পনেরোশো টাকা, ব্যয় বৃদ্ধি সম্পদ হ্রাস কারণের ঘরে। ছয়, ছয় নম্বর লেনদেনটা ছিল ব্যাংক হতে উত্তোলন করা হলো ছয় হাজার টাকা, ব্যাংক থেকে নগদ টাকা নিয়ে আসছে প্রতিষ্ঠানের প্রয়োজনে, তাহলে যেহেতু নগদ টাকা নিয়ে আসছে তাহলে প্রতিষ্ঠানে নগদ বৃদ্ধি পেয়েছে, নগদান হিসাব সম্পদ বৃদ্ধি পেয়েছে, আবার ব্যাংক থেকে যেহেতু চলে গেছে তাহলে সম্পদ হ্রাস, একটা সম্পদ বৃদ্ধি পেলে একটা সম্পদ হ্রাস পায়। নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট ছয় হাজার টাকা, সম্পদ বৃদ্ধি সম্পদ হ্রাস। সাত নম্বর লেনদেন ছিল ধারে পণ্য ক্রয় করা হলো পনেরো হাজার টাকা, ধারে পণ্য ক্রয় করা হলো পনেরো হাজার টাকা, এখানে ক্রয় হিসাব ডেবিট, যেহেতু ধারে পণ্য ক্রয় করছে তাহলে এখানে বাকিতে ক্রয় করছে জাস্ট, তাহলে পাওনাদার বৃদ্ধি পাবে, দায় বৃদ্ধি, তাহলে ক্রয় ক্রয় করলে ব্যয় বৃদ্ধি পায়, তাহলে ব্যয় বৃদ্ধি এসে ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, আর যেহেতু এখানে বাকিতে সে ক্রয় করছে তাহলে পাওনাদার বৃদ্ধি পেয়েছে মানে দায় বৃদ্ধি, দায় বৃদ্ধি এসে ক্রেডিট, পাওনাদার হিসাব ক্রেডিট, ব্যয় বৃদ্ধি দায় বৃদ্ধি। আট নম্বর লেনদেনটা ছিল মজুরি প্রদান করা হলো তিন হাজার টাকা, আট নম্বর লেনদেনটা ছিল মজুরি প্রদান করা হলো তিন হাজার টাকা। তাহলে যেহেতু মজুরি, মজুরি হচ্ছে ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে হচ্ছে ডেবিট, আর নগদ টাকা চলে গেছে তাহলে সম্পদ হ্রাস, নগদান হিসাব ক্রেডিট। তাহলে মজুরি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ব্যয় বৃদ্ধি সম্পদ হ্রাস। নয়, ক্রয় ফেরত দুই হাজার টাকা। ক্রয় যখন করছিল সাত তারিখে ধারে পণ্য ক্রয় করা পনেরো হাজার টাকা, ঠিক উল্টাটা হবে এটার। আর উল্টাটা যখন হবে আহ সাত তারিখে ছিল ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, এটা হবে পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব। যেহেতু ক্রয় করার পর ফেরত আহ দেওয়া হলো, তাহলে ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। পাওনাদার হিসাব ডেবিট মানে দায় হ্রাস পেয়েছে, ওখানে দায় বৃদ্ধি ছিল, এখন যেহেতু আমরা ফেরত দিয়ে দিচ্ছি তাহলে তো অবশ্যই কমে যাবে। পাওনাদার হিসাব দায় হ্রাস, আর ক্রয় ফেরত হিসাব ব্যয় হ্রাস, ফেরত দিয়ে দিচ্ছি তাহলে তো খরচ কমে গেছে, ব্যয় হ্রাস। তাহলে পাওনাদার হিসাব ডেবিট দুই হাজার টাকা, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট দুই হাজার টাকা, কারণ ঘরে বসবে দায় হ্রাস ব্যয় হ্রাস। দশ নম্বরে আছে ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংকে নগদ টাকা জমা দিয়েছে, তাহলে ব্যাংকে ব্যাংক বৃদ্ধি পেয়েছে, প্রতিষ্ঠান থেকে নগদ টাকা চলে গেছে, তাহলে নগদ টাকা হ্রাস পেয়েছে। যেহেতু ব্যাংকে টাকা জমা দিয়েছে তাহলে ব্যাংক সম্পদ বৃদ্ধি পেয়েছে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট। যেহেতু নগদ টাকা চলে গেছে তাহলে কি সম্পদ কমে গেছে, তাহলে সম্পদ হ্রাস, নগদান হিসাব ক্রেডিট দশ হাজার। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আহ মেন বইয়ের পৃষ্ঠা উনত্রিশের কাজ নিয়ে আলোচনা করা হলো। এরপরে আমরা যাব পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।